আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এক ভাই আমার কাছে জানতে চাইছেন, এশার নামাজের মধ্যে 4 রাকাত নামাজ, তার মধ্যে প্রথম 2 রাকাতের মধ্যে সূরায়ে ফাতিহার সাথে অন্য সূরা পড়তে হয়, পরের 2 রাকাতের মধ্যে শুধুমাত্র সূরায়ে ফাতিহা পড়তে হয়। প্রথম 2 রাকাতের মধ্যে সূরায়ে ফাতিহার সাথে যে অন্য সূরা মিলিয়ে পড়তে হয়, সেই সূরাটা যদি ইমাম সাহেব আস্তে আস্তে পড়ে বা হয়তো জোরে জোরে পড়াটা ভুলে গেল, তাহলে পরবর্তীতে কি করব, সেই নামাজটা হবে কি না? নামাজের মধ্যে যেমন নাকি ফজরের নামাজের মধ্যে, তারপরে মাগরিবের নামাজের, এশার নামাজের, এই কয়েক 3 ওয়াক্ত নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা এবং কি অন্য সূরা, যে সূরাটা মিলাইব ওই সূরাটা জেহেরি পড়তে হয়। জেহেরি মানে জোরে জোরে আওয়াজ করে পড়তে হয়, এটা হলো ওয়াজিব। যদি ইমাম সাহেব ভুলা যায় তাহলে সুজদা আদায় করে নেবো। সুজদা আদায় করার নিয়ম হচ্ছে, আখেরি বৈঠকে আত্তাহিয়াতু পড়ার পরে ডান দিকে সালাম ফিরিয়েই দুইটা সিজদা করতে হবে। নামাজের মধ্যে যেভাবে সিজদা করা হয় হুবহু ওইভাবে সিজদা করতে হবে। দুইটা সিজদা করার পরে আবার আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ার পরে ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ সম্পূর্ণ করবে। এইভাবে সিজদা শুরু করবে। আরেকটা কথা জানেন, নামাজের যতগুলা ওয়াজিব আছে, ওয়াজিব যদি ছুটা যায় তাহলে সিজদা শুরু করতে হবে। যেমন নাকি ফজর, মাগরিব এবং কি ঈশা, এই 3 ওয়াক্ত নামাজের মধ্যে সূরা কেরাত আওয়াজ করে পড়তে হয়, তাহলে এই কয় রাকাত ওয়াক্তর নামাজের মধ্যে আওয়াজ করে পড়তে হবে। এবং কি যে ওয়াক্তর নামাজের মধ্যে মনে মনে পড়তে লাগে, যে রাকাতের মধ্যে মনে মনে পড়তে হয় সে রাকাতের মধ্যে মনে মনে পড়তে হবে। এটা হলো নামাজের ওয়াজিব। এটা হলো শর্ত জামাতের সাথে। যদি একলা একলা নামাজ পড়েন তাহলে এগুলা কোনো শর্ত নাই যে আপনার আওয়াজ করে পড়তে হবে, মনে মনে পড়তে হবে। আপনি মনে মনেও পড়তে পারবেন, আওয়াজ করেও পড়তে পারবেন। এটা হলো জামাতের সাথে নামাজ আদায় করার জন্য শর্ত যে আওয়াজ করে পড়তে হবে। যে জায়গায় আওয়াজ করে পড়া লাগে আওয়াজ করে পড়তে হবে, যে জায়গায় মনে মনে পড়া লাগে সে জায়গায় মনে মনে পড়তে হবে। আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন। এইভাবে সিজদা শুরু করবেন।